হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজ একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। এই প্রথমবার আমাদের এলাকায় অনুষ্ঠিত হচ্ছে ব্লাইন্ড ভাই বোনদের নিয়ে chess competition. প্রচুর ভাই বোনেরা অংশগ্রহণ করেছিল এই কম্পিটিশানে। মোট 48খানা রাউন্ড হয়েছিল এই কম্পিটিশানে। এখানে প্রত্যেকে এতটাই দক্ষতার সঙ্গে খেলাটা খেলছিল, তাদের দেখে প্রত্যেকেই আমরা মুগ্ধ হয়েছি। তারা এত সুন্দর খেলছিলেন, অবাক হওয়া ছাড়া আমার কাছে আর কোনো উপায় ছিল না। তারা কনফিডেন্টলি কী করে এত ভালো চেস খেলেন, সেটা ভেবে তো আমি কিছুটা অবাকই হয়েছিলাম। কোন টেবিল ছেড়ে কোন টেবিলে গিয়ে দাঁড়াবো, প্রত্যেকটা টেবিলেই যেন দক্ষ প্লেয়াররা বসে আছেন। বিধাতা যেন এদেরকে সিক্স সেন্সের জায়গায় সেভেন সেন্স দিয়েছে, যার দ্বারাই এত দক্ষতা সহকারে এনারা খেলতে পারছেন। মাম্পুও বসে বসে প্রত্যেকজনের খেলা মনোযোগ সহকারে দেখছিল। এই রকম অভিনব অনুষ্ঠানে প্রত্যেকটা ভাই বোনকে উৎসাহ দিতে এলাকাবাসীরা সকলেই প্রায় জমা হয়েছিল এই অনুষ্ঠানে। এই সকল ভাই বোনেরা যেন নিজেদের জীবনের প্রতিকূলতাকে হার মানিয়ে জয় করেছে পুরো বিশ্বটাকে। আমি এনাদের খেলা দেখার পর এনাদের কুর্নিশ জানাই। সকলেই ভালো থাকুক।